আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, আজ হল 11 জুলাই শুক্রবার। আজকের সকালের প্রথম খবরটি হল, চা বাগান এলাকায় বসবাস করা পড়ুয়াদের সামগ্রিক বিকাশের লক্ষ্যে রাজ্য সরকার আগামী বছরের জানুয়ারি মাসে ৮০টি চা বাগান মডেল স্কুল চালু করবে। বৃহস্পতিবার গুয়াহাটি মেডিকেল কলেজের প্রেক্ষাগৃহে রাজ্যের চা বাগান মডেল স্কুল ও আদর্শ বিদ্যালয় প্রধান শিক্ষকদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকার এর আগে ৮০টি চা বাগানের ২০০টি চা বাগান মডেল স্কুল নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছিল। সেই সিদ্ধান্ত কার্যকর করে ২০২২ সালের নভেম্বরে ১১৮টি বিদ্যালয়ে শিলান্যাস করা হয়। বর্তমানে এই স্কুলগুলো চালু রয়েছে। এবার নতুন করে আরও ৮০টি মডেল স্কুল স্থাপন করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও জানান, বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের ড্রপ আউটের বিষয়টি সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করেছে। এই সমস্যা সমাধানের এক অন্যতম পদক্ষেপ হিসাবে রাজ্য সরকার নবম ও দশম শ্রেণী পড়ুয়াদের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করার কথা বিবেচনা করেছে। এই পদক্ষেপের ফলে প্রাক প্রাথমিক স্তর থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের সঙ্গে নবম ও দশম শ্রেণী পড়ুয়ারা দুপুরের আহার লাভ করতে সক্ষম হবেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরে আবারও লাভ জিহাদের ঘটনা ঘটল। বিনধর্মী মহিলার সঙ্গে পরকীয়ার জেরে গণপিটুনি রহিমউদ্দিন নামের এক যুবককে। শ্রীভূমি শহরে আবারও লাভ জিহাদের ঘটনা ঘটল। উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। জানা যায়, রহিমউদ্দিন নামে এক যুবককে আটক করেছে স্থানীয় লোক। নীলমণি রোড এলাকায় এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন রহিমউদ্দিন। মহিলার স্বামী অনুপস্থিতিতে বাড়িতে এসে ধরা পড়েন রহিমউদ্দিন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। পরিচয় লুকিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তোলেন বলে অভিযোগ। পরবর্তী খবরটি হল, রাজ্যে খুব শীঘ্রই ৪,৫০০টি শিক্ষক পদের নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ হবে বলে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। প্রাথমিক বিদ্যালয়ে ৫,৫৫০টি পদ পূরণের জন্য নথিপত্র পরীক্ষা অব্যাহত থাকার সময় শিক্ষা সঞ্চালক একথা জানান। পরবর্তী খবরটি হল, শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হলে সংবর্ধনায় বাসলেন নবনিযুক্ত কংগ্রেস জেলা সভাপতি সজল আচার্য। বৃহস্পতিবার তিনি জেলা কার্যালয়ে পৌঁছলে কর্মীরা উষ্ণ অভিনন্দন ও সংবর্ধনা জানান। জেলা সভাপতি সজল আচার্য শহীদ দেবী ইন্দিরা গান্ধী ও কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তিতে পুষ্পাঞ্জলি ও মূল্যদান অর্পণ করেন। তারপর আনুষ্ঠানিকভাবে নবনিযুক্ত জেলা সভাপতি দায়িত্বভার গ্রহণ করেন। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং বদরপুর অংশে মুপা এবং দিখাগড় স্টেশনের মধ্যে ভূমিধসের ফলে বন্ধ হয়ে যাওয়া রেললাইনে পুনরায় রেল চলাচল স্বাভাবিক করে তোলার জন্য সব প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ধসপতন এলাকায় এসকেভেটর এবং জেসিবির মাধ্যমে পাথর ও মাটি সরানোর কাজ অব্যাহত রয়েছে। ভূমিধসের ফলে ১৩ জুলাই পর্যন্ত কয়েকটি রেলযাত্রা বাতিল হওয়ায় বরাক উপত্যকার যাত্রীরা সমস্যার সম্মুখীন হয়েছেন। এই পরিস্থিতিতে আজ অনিশ্চয়তার মধ্যে শিলচর স্টেশন থেকে দুপুর 12টায় গুয়াহাটি অভিমুখী একটি বিশেষ রেল চালানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে গুয়াহাটি এবং আগরতলার মধ্যেও একটি বিশেষ রেল চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ আগামীকাল পুনরায় শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনটি চলাচল করানো হবে বলে রেল বিভাগ সূত্রে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, শিশুদের মধ্যে ডায়রিয়াজনিত অসুস্থতা ও মৃত্যুর হার কমানোর লক্ষ্য নিয়ে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা ডায়রিয়া প্রতিরোধ অভিযান শুরু হয়েছে। এই উপলক্ষে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়, যার সূচনা হয় করিমগঞ্জ সিভিল হাসপাতাল প্রাঙ্গণ থেকে। র্যালিটি উদ্বোধন করেন শ্রীভূমির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং। উপস্থিত ছিলেন সুমনা চৌধুরী, জেলা মিডিয়া বিশেষজ্ঞ, জাতীয় স্বাস্থ্য মিশন এবং দেবজিৎ দে, জেলা পরামর্শদাতা। র্যালিতে শ্রীভূমি শহরের মহিলা স্বাস্থ্যকর্মী, ANM এবং নার্সিং কলেজের প্রশিক্ষণপ্রাপ্ত স্টাফ নার্সরা অংশগ্রহণ করেন। তারা জনসাধারণকে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধোয়া এবং নিরাপদ পানীয় জলের গুরুত্ব সম্পর্কে সচেতন করেন। র্যালির পর করিমগঞ্জ সিভিল হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, বর্ষাকালে ডায়রিয়া প্রকোপ বেড়ে যায়, বিশেষ করে শিশুদের মধ্যে ওই সময়ে রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। তাই প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ ও চিকিৎসা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। পাশাপাশি একচেটিয়া স্তন্যপান, নিরাপদ ও প্রতিশ্রুত পানীয় জল গ্রহণ, সঠিক পায়খানার ব্যবহার এবং নিয়মিত হাত ধোয়া অভ্যাস গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। ডক্টর নাইডিং সভায় বলেন, ডায়রিয়া একটি প্রতিরোধযোগ্য এবং সহজে চিকিৎসাযোগ্য রোগ। সচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্যসম্মত অভ্যাস গড়ে তোলার মাধ্যমে এই রোগ রোধ করা সম্ভব। এই অভিযানের আওতায় আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা তৈরি করবেন এবং ORS packet বিতরণ করবেন। যারা ডায়রিয়ায় আক্রান্ত হবেন তাদের 14 দিন ধরে জিঙ্ক ট্যাবলেট দেওয়া হবে। একই সাথে সমস্ত সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রকে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই অভিযান জুলাই ও আগস্ট মাস জুড়ে শ্রীভূমি জেলা শহর ও গ্রামীণ অঞ্চলে চলবে।